এখন তৈরি করে দেখাবো পিনাট বার, বাদামের খাজা বা বাদাম কটকটি যাই বলুন না কেন। বাজার থেকে চড়া দামে পিনাট বার কিনে খেতে হবে না যদি রেসিপিটি ফলো করে তৈরি করেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দেখুন একদম বাজারের পিনাট বারের মতোই কিন্তু টেক্সচারটা এসেছে, আর খেতেও কিন্তু বাজারের পিনাট বার থেকে অনেক বেশি টেস্টি। আমি একটু আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি, দেখুন এটা কতটা ক্রিস্পি হয়েছে মাশাআল্লাহ। চলুন তবে কথা না বাড়িয়ে ঝটপট এই পিনাট বারের রেসিপিটা দেখে নেই। আমি এখানে দুই কাপ পরিমাণ চীনা বাদাম নিয়েছি। আমি কোনো রকম তেল ছাড়া চীনা বাদামটা ভেজে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু বাহির থেকে ভাজা বাদাম কিনে নিয়ে এসে সেটা ব্যবহার করতে পারেন, এক্ষেত্রে ভাজাভাজির কাজটা থেকে পরিত্রাণ পেতে পারেন। তবে আমি এভাবে করে ভেজে নিচ্ছি। যখন দেখবেন বাদামের খুব সুন্দর একটা সুঘ্রাণ বের হয়েছে তখন বুঝবেন বাদামটা হয়ে গেছে। আমার বাদাম ভাজাটা হয়ে গেছে কিন্তু এবার আমি নামিয়ে নিয়েছি, ঠান্ডা করে নিয়েছি। এবার এভাবে করে কষলে নিচ্ছি বাদামের খোসাটা ছাড়িয়ে নেওয়ার জন্য। এভাবে কষলে নেবেন আর এমনভাবে বাদামগুলো ভাঙবেন যেন বাদাম ভেঙে দু টুকরো করে হয়ে যায় প্রত্যেকটা বাদাম থেকে। যেগুলো থেকে যাবে সেগুলো এভাবে একটু ডলে ডলে মাঝখান থেকে দু টুকরো করে নেবেন। এই যে দেখুন বাদামের খোসাগুলো আমি ছাড়িয়ে নিয়েছি, ফু দিয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি ক্যারামেল তৈরি করে নিব। আর ক্যারামেল তৈরি করার জন্য এখানে আমি দিয়ে দিচ্ছি দেড় কাপ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। আমি দুই কাপ পরিমাণ বাদামের জন্য দেড় কাপ পরিমাণ চিনি নিয়েছি আর দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পানি। এবার এটাকে ক্যারামেল তৈরি করে নিব। চুলায় ক্যারামেল তৈরি হতে থাক, চলুন ততক্ষণে আমরা পার্চমেন্ট পেপারটা রেডি করে নিই। এই যে দেখুন এটা পার্চমেন্ট পেপার বা এটাকে বেকিং পেপারও বলা হয়ে থাকে। এটা আপনারা যে কোনো সুপার স্টোরে কিনতে পেয়ে যাবেন। আপনারা এটার উপরে যদি পিনাট বাটার সেট করেন খুব সহজেই উঠে আসবে। তা আর অথবা আপনারা চাইলে এই এই বেকিং পেপারটা বা পার্চমেন্ট পেপারটা আপনাদের হাতের কাছে না থাকলে যে কোনো স্টিলের প্লেটে ভালো করে তেল ব্রাশ করে নিয়ে তারপরে কিন্তু পিনাট বাটারটা পিনাট বারটা সেট করতে পারেন। তবে কোনোভাবেই সাদা কাগজে এটা সেট করতে যাবে না, তাহলে কিন্তু পিনাট বারের সাথে সাদা কাগজটা একেবারেই চিপকে যাবে। আর আমি এটা আগে থেকে রেডি করে রাখছি, তার কারণ পরবর্তীতে কিন্তু এটা রেডি করার আর টাইম থাকবে না, এত দ্রুতই পিনাট বারটা পিনাট বারটা সেট হয়ে যায়। এই যে দেখুন এদিকে কিন্তু চিনিটা একদম গলে গেছে, কিন্তু এটা এখনও ক্যারামেলে পরিণত হয় নাই। এটাকে আমি মিডিয়াম হিটে রেখে অনবরত জাল করতে থাকবো। জাল করতে করতে এক সময় দেখবেন যে এটা কালার চেঞ্জ হয়ে একটু ক্যারামেল হয়ে গেছে, হলদে কালার হয়ে গেছে। এই যে দেখুন এটা কিন্তু ক্যারামেল তৈরি করা হয়ে গেছে। এর থেকে কোনোভাবেই বেশি কালার করতে যাবেন না, তাতে কিন্তু এই ক্যারামেলটা পুড়ে গিয়ে খেতে তিতা লাগবে। তার কারণ ক্যারামেলের এত হিট থাকে যে আপনি চুলা বন্ধ করার পরেও কিন্তু এটা আরও অনেকটা কালার চলে আসে অটোমেটিকলি। আমি কিন্তু অলরেডি চুলাটা বন্ধ করে দিয়েছি। আর চুলাটা বন্ধ করে দিয়ে কিছুক্ষণের মধ্যে আমি পনেরো বিশ সেকেন্ডের মধ্যে বাদামটা এর মধ্যে দিয়ে দিব।
এইবার আমি বাদামটা ক্যারামেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর এই সময় কিন্তু চুলাটা একদমই বন্ধ করা আছে। চুলা বন্ধ করে আমি বিশ তিরিশ সেকেন্ডের জন্য এটাকে ক্যারামেলটা ছেড়ে দিয়েছি। তারপরে গিয়ে আমি বাদামটা অ্যাড করেছি। এমনভাবে নাড়তে হবে যেন বাদামের কোথাও ফাঁকা না থাকে, পুরো বাদামের সাথে ক্যারামেলটা যেন মেখে যায়। আর এই কাজটি কিন্তু অনেক দ্রুত করবেন আর অনেক সময় ধরে নাড়ানাড়ি করবেন না, এতে করে কিন্তু ক্যারামেলটা ক্রিস্টাল হয়ে যাবে, মানে আবারও চিনির ফর্মে চলে যাবে। এবার আমি এটা দ্রুতই সেট করে নিব। বাদামের মিশ্রণটা এবার পার্চমেন্ট পেপারের উপরে আমি ঢেলে দিচ্ছি এবং সেট করে নিব। খুব দ্রুত এই কাজটি করতে হবে। আরও একটি পার্চমেন্ট পেপার উপরে দিয়ে আমি একটি বেলুনের সাহায্যে এভাবে করে বেলে নিচ্ছি। এতে করে টেক্সচারটা অনেক সুন্দর আসবে, একদম বাইরের কেনা পিনাট বারের মতন হবে। আমার পেপারটা একটু তাড়াতাড়ি তুলে ফেলেছি, এখন একটু নরম নরম আছে, that's why পেপারটা এর সাথে লেগে আছে। ব্যাপার না, এটা ঠান্ডা হয়ে গেলে পেপারটা অটোমেটিকভাবে উঠে আসবে টান দিলে। আমি একটি কাটার নিয়েছি কাট করার জন্য, পিৎজা কাটার নিয়েছি, এভাবে কাট করে নিচ্ছি। তবে আমার মনে হচ্ছে পিৎজা কাটারটা দিয়ে এটা কাট করতে একটু কষ্ট হয়ে যাচ্ছে, তাই আমি একটি ছুরির মাধ্যমে এটাকে কাট করে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী পিৎজা কাটার বা ছুরি দিয়ে কাট করে নেবেন। তবে এই কাজটি অনেক দ্রুত করতে হবে, তার কারণ এই পিনাট বারটা কিন্তু খুব দ্রুত ক্যারামেলটা শক্ত হয়ে যায়, তাই এটা খুব দ্রুতই করে নিতে হবে আপনাকে, আর তা না হলে ভেঙে ভেঙে খেতে হবে, কোনো ব্যাপার না। এরকম কেটে নিলে একটু দেখতে সুন্দর হয়, এই যা আর কি। সাইডের অংশগুলো ছাড়িয়ে নিচ্ছি, তারপরে আমি এটাকে পুরোপুরি ঠান্ডা হয়ে গেলে তারপরে তুলব। মাত্র দুইটি উপকরণ দিয়ে মাত্র কয়েক মিনিটের মধ্যেই কিন্তু মজাদার এই পিনাট বারটি বা বাদামের কটকটি বা খাজাটা তৈরি করে নেওয়া যায়। আর এটা কিন্তু বাজারেরটা খেয়ে দেখেছি, একটু কেমন তেল তেল কেমন একটা গন্ধ করে, ভালো লাগে না আমার কাছে খুব একটা। কিন্তু বাসায় যদি ট্রাই করেন দেখবেন এটা খেতে ওরকম বাজারের মতন বাজে স্মেল আসবে না, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়, একবার ট্রাই করে দেখতেই পারেন। আশা করছি আজকের এই পিনাট বার বা বাদামের খাজার রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না কিন্তু। যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তাদেরকে চ্যানেল সাবস্ক্রাইব করে এবং যারা আমার Facebook পেজ থেকে দেখছেন তাদেরকে পেজ ফলো দিয়ে আমার সাথে থাকার জন্য অনুরোধ রইল। আশা করছি আজকের এই পিনাট বারের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আজ তবে এই পর্যন্তই। আমার পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।